খেলায় মাতো সবাই মিলে, এলাকা কাঁপাও ছক্কা চারে। লাল সবুজের পতাকা উড়ে বাংলাদেশের আকাশ জুড়ে, বিপিএল তোলে ঝড়, এসে এলো দিন, আবার এলো বিপিএল, এলো বিপিএল, এলো বিপিএল, আবার এলো বিপিএল, এলো বিপিএল, এলো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। কেমন আছেন কলিজার প্রবাসী ভাইরা? আপনাদের মাঝে আমি আরেকটা ভিডিও নিয়ে আসলাম। আমাদের সৌদি আরব মক্কা সিজার কোম্পানি ওয়ান প্রজেক্টে বিশাল এক টুর্নামেন্ট খেলার আয়োজন করা হয়েছে। টুর্নামেন্টের নাম দেওয়া হয়েছে বিপিএল চ্যাম্পিয়ন ট্রফি। এখানে চারটি দল অংশগ্রহণ করবে, ঢাকা, খুলনা, বরিশাল এবং কি চিটাগাং কিংস। অসাধারণ খেলা হবে, এক নজরে দেখে আসি অধিনায়কদের।
এবার হবে খেলা যা কেউ দেখেনি আগে, খুলনা জানে মাঠ কাঁপাতে কত দম লাগে। Tigers, Tigers, Khulna Tigers, fighters, fighters, Khulna Tigers, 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 Khulna Tigers, fighters, fighters, Khulna.
BPL সেরা বরিশাল, ক্রিকেটের সেরা বরিশাল, ও গো ফরচুন বরিশাল। দল বরিশাল, এইটা ভালোবাসার দল বরিশাল। বলে সেরা, ব্যাটে সেরা, দেশ সেরা কোন দল? Fortune Barishal. One, two, three, let's go. Fortune Barishal, Fortune Barishal.
ধারাক্কা মারো রে, ফিরাইয়া ছাড়ো রে, চরণে রে, আর সাত গাইয়া নজওয়ান রে হই ভাইকিংস আছে। রে হই হই চিটাগাং ভাইকিংস আছে। গাইয়া নজওয়ান।
বিজয় উল্লাসে হই হই হুল্লোড়ে প্লাটুন খেলে মাঠ কাঁপাবে ঢাকা। বিজয় উল্লাসে হই হই হুল্লোড়ে প্লাটুন খেলে মাঠ কাঁপাবে ঢাকা। মাঠ কাঁপাবে ঢাকা, মাঠ কাঁপাবে ঢাকা, মাঠ কাঁপাবে ঢাকা।